মিশনের মেয়ে।
তাই
প্রাণের পদ্ম ফুলের তোড়া, প্রাণের পদ্ম ফুলের তোড়া, পাপের জলে ভেসেছে, দেখে সে ফুল ফুটেছে, দেখে সে ফুল ফুটেছে।
দেখছো? ডান্স করে দেখছো? তুমি মিশনের মেয়ে? হ্যাঁ, ও তাই তো। তুমি ডান্স করবে? হ্যাঁ, দেখো কেমনে ডান্স করে ওরা। হুম হুম। হাত তালি দাও, ক্ল্যাপ করো, ক্ল্যাপ করো, ক্ল্যাপ করো, ক্ল্যাপ করো। নাইস, কত সুন্দর, কত সুন্দর।
এবার সবাই ফাদার অমিত,
ব্যাস পানি হোক।
একটু পরে পানি দিয়েন, আগে একটু এদিকে আসেন।
পবিত্র আত্মার নামে আমেন। হে মঙ্গলময় স্বর্গীয় পিতা পরমেশ্বর, তোমার পুত্রের জন্মতিথি আমরা পালন করেছি, আজ তার আত্মপ্রকাশের মহাপর্ব পালন করছি। যিশু তার নিজেকে পণ্ডিতদের কাছে প্রকাশ করেছিলেন, একইভাবে আমাদের শিশুদের মধ্য দিয়ে এই পরিবারে যিশুকে প্রকাশ করতে চেয়েছেন। শিশুদের মধ্য দিয়ে যিশুকে প্রকাশ করেছেন। এই পরিবার তুমি আগমন করো, এই পরিবারকে আশীর্বাদিত করে তোলো। পরিবারে যে যে স্থান আছে তুমি সর্বদাই তাদের সাথে সাথে থাকো। যিশুর আশীর্বাদে তারা যেন সুস্বাস্থ্যে নিরাপদে বসবাস করতে পারেন, এই প্রার্থনা করি আমাদের মুক্তিদাতা প্রভু যীশু খ্রিস্টের নামে।
হ্যাঁ হ্যাঁ,
সকলে একসাথে আশীর্বাদ দেয়। প্রভু আপনাদের সহায় থাকুন।
আপনাদের সহায় থাকুন।
সর্বশক্তিমান ঈশ্বর পিতা পুত্র পবিত্র আত্মা এই গৃহকে, এই গৃহের সবাইকে আশীর্বাদ দান করুন।
পিতা করো, পিতা করো, পিতা।
আমেন।
আমেন। শুভ বড়দিন, শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।